আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে বলবো যে সারা ওয়ার্ল্ডের যত ক্যান্সার স্পেশালিস্ট আছেন প্রত্যেক ডাক্তারের একই বক্তব্য, ক্যান্সার হলো একটি মরণ ব্যাধি, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার মানে নো আনসার। বিশেষ করে এই ক্যান্সারে আমার ফাদার মারা গেছেন, আমার শ্বশুর মারা গেছেন, আমার মামা মারা গেছেন। আমি তিনটা ক্যান্সারের ফাইল নিয়ে ডাক্তারদের পাশে পাশে ঘুরেছি যে আমি তো চিকিৎসায় কোনো ত্রুটি করি নাই, কিন্তু এই আমার তিনটা রুগী মারা গেল কেন? সবাই সব ডাক্তারই বললেন, এমনকি তখনকার সময় ক্যান্সার হসপিটালের প্রধান আনিসুর রহমান স্যার উনিও বললেন যে পিজির প্রধান এবং ঢাকা মেডিকেলের তারা সবাই বললেন যে ক্যান্সার তো মৃত্যু হবে, ক্যান্সার কি বাবা ভালো হয়, আমরা তো সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি। আদৌ পর্যন্ত সারা ওয়ার্ল্ডে ক্যান্সার দিবস সহ সবাই একই বক্তব্য দিচ্ছেন যে ক্যান্সার হলে আনসার নেই। আমি আপনাদেরকে বলবো যে হোমিওপ্যাথিকে আমি যখন একেবারে নিরাশ হই তখন হোমিওপ্যাথিকের সাথে যোগাযোগ করলাম। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হোমিও কলেজ যেটা প্রেসিডেন্ট ভবনের পাশে, সেখানে আমি প্রিন্সিপালের সাথে সাক্ষাৎ করার পরে উনি বললেন যে সিমিলিয়া সিমিলিবাস কিউরান্টার, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. Homeo ট্রিটমেন্টে যদি রোগীর ফোর the পয়েন্টকে রোগের সাথে ওষুধের সাথে অ্যাডজাস্ট করা যায় তাহলে যত বড় রোগী হোক না কেন ভালো। আমাদের হবিগঞ্জের গর্ব, আমাদের বাংলাদেশেরই অহংকার বলা যায়, মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক ব্যারিস্টার সুমন সাহেব, তার চাচির ক্যান্সার হয়। বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুরে চিকিৎসা করে সুস্থ হয় নাই। একদম সুমন সাহেবের বাড়ির পিছনেই অ্যাডভোকেট তুহিনের আম্মা হান্নান সাহেবের ওয়াইফের ক্যান্সার হলো, আবার কিডনিও দুটোটা ড্যামেজ। ডাক্তাররা বলেন যে হয়তো আর 3-4 দিন বাঁচবেন, তাকে বাড়িতেই নিয়ে যান। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি এবং আজকে দীর্ঘ 2 যুগ ধরে উনি ভালো আছেন। বিশেষ করে আপনাদেরকে বলবো, এই আমাদের ব্যারিস্টার সুমনের বাড়ির পাশে হান্নান মিয়া, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করছি, সুস্থ হয়েছে। তার বাড়ির পাশেই আবার পাশের বাড়ি আপনার চুনারুঘাট বাগবাড়ি সিদ্দিক মিয়ার ওয়াইফ, যিনি সমিলের মালিক, তার ওয়াইফের ক্যান্সার হলো, আমি চিকিৎসা করছি, সুস্থ হয়েছে। এবং এর পাশের বাড়ি আবার ক্যান্সার হলো, তারও চিকিৎসা করতে সুস্থ হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর খুব কাছের লোক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেব, তার প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তারও ক্যান্সার হয়। তাদের পরিবারের 10 জন MBBS doctor আছে, তারা চিকিৎসা করে বাংলাদেশ, ইন্ডিয়া চিকিৎসা করে সুস্থ হয় না। তারপর আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। প্রায় আজকে 2 যুগ ধরে উনি সুস্থ রয়েছেন। আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করেন, আপনার প্রায় 4,500-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগী পাবেন যারা সুস্থ হয়েছে। আমি 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের 6, শনি রবি সোম 3 দিন রুগী দেখি এবং হবিগঞ্জ মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে সকাল 10টা থেকে বিকাল 5টার মতো রুগী দেখি। আপনারা যে কোনো সময় আপনারা যদি আমার অফিসে ভিজিটে আসেন, দেখবেন যে সকল ক্যান্সার রোগীর আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে দেখবেন সবাই সুন্দরভাবে সুস্থ হচ্ছে।